ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার Hindu culture ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এখানে পাবেন রামায়ণ, মহাভারত, গীতা আর পুরাণ থেকে জীবনের সত্য শিক্ষা। আর যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করুন, যাতে আমাদের কোনো ভিডিও মিস না হয়। তো চলুন বন্ধুরা, দেরি না করে আধ্যাত্মিক যাত্রা শুরু করা যাক। আশা এক তরুণী, তার জীবন এক কঠিন মোড়ে এসে দাঁড়িয়েছে। তার সামনে অনেক পথ, কিন্তু কোন পথটি সঠিক তা সে জানে না। মন তার অশান্ত, সিদ্ধান্তহীনতায় ভুগছে। সে তার গুরুদেবের কাছে ছুটে যায় মনের শান্তি খুঁজতে। গুরুদেব এক শান্ত ও সৌম্য বৃদ্ধ। আশ্রমের উঠোনে তিনি বসেছিলেন। আশাকে দেখে তিনি মৃদু হাসলেন। কি হয়েছে মা, তোমার মুখ কেন এত মলিন? গুরুদেব স্নেহ ভরে জিজ্ঞেস করলেন। আশা তার সমস্যার কথা খুলে বলল, গুরুদেব, আমি বুঝতে পারছি না কি করব। আমার মনে হচ্ছে আমি আমার কর্তব্য থেকে বিচ্যুত হচ্ছি, কিন্তু সঠিক পথ কোনটি তা আমি খুঁজে পাচ্ছি না। গুরুদেব দীর্ঘশ্বাস ফেললেন। তোমার এই দ্বিধা নতুন নয় মা, বহু যুগ ধরে মানুষ এই একই প্রশ্নের সম্মুখীন হয়েছে। শোনো, আমি তোমাকে রামায়ণের একটি শিক্ষা বলি। রামায়ণ আমাদের শেখায় ধর্ম ও কর্তব্যের পথ। শ্রী রামচন্দ্র তার পিতার আদেশ পালনে সিংহাসন ত্যাগ করে বনবাসে গিয়েছিলেন। তার কাছে ব্যক্তিগত সুখের চেয়ে ধর্ম ও পিতার প্রতি কর্তব্যই ছিল বড়। সীতা দেবীও তার সাথে বনবাসে গিয়েছিলেন, পতির প্রতি তার অটুট ভক্তি ও কর্তব্যবোধের কারণে। রামায়ণ আমাদের শেখায় জীবনের প্রতিটি পদক্ষেপে ধর্মকে আঁকড়ে ধরতে হবে, এমনকি যদি তা কঠিন হয়। সত্য ও ন্যায়ের পথে চললে শেষ পর্যন্ত বিজয় নিশ্চিত। গুরুদেব আশার দিকে তাকিয়ে বললেন, কিন্তু গুরুদেব, জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন কোনটা ধর্ম আর কোনটা অধর্ম তা বোঝা কঠিন হয়ে পড়ে। আশা বলল, তখন কি করব? গুরুদেব হাসলেন, ঠিক বলেছ মা। আর সেখানেই আসে মহাভারতের শিক্ষা। মহাভারত আমাদের শেখায় কর্মের জটিলতা এবং ফলাফলের প্রতি অনাসক্তি। কুরুক্ষেত্রের যুদ্ধ ছিল ধর্মের জন্য যুদ্ধ, যেখানে পাণ্ডবরা ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছিলেন। কিন্তু মহাভারতের সবচেয়ে বড় শিক্ষা হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। কুরুক্ষেত্রের রণাঙ্গনে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার অধিকার কেবল কর্ম করার, ফলের ওপর নয়। তুমি তোমার কর্তব্য পালন করে যাও মা, ফল কি হবে তা নিয়ে চিন্তা করো না। ফলাফলের প্রতি অনাসক্ত হয়ে কর্ম করলে তবেই তুমি প্রকৃত শান্তি পাবে। এটাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা। গুরুদেব আশার মাথায় হাত রেখে বললেন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। যদি আজকের বিষয়বস্তু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন। আপনার প্রতিটি লাইক আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা অন্য কোনো বিষয় ভিডিও দেখতে চান তাহলে নির্দ্বিধায় কমেন্টে জানাতে পারেন। আপনাদের মতামত আমার চ্যানেলকে আরও উন্নত করতে সাহায্য করবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে এই ধরনের আরও শিক্ষামূলক ভিডিও নিয়মিত আসছে, সেগুলো দেখতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।